দার্জিলিং ভ্রমণে যাচ্ছেন, ভুলেও এই কাজগুলি করবেন না, তাহলে পড়বেন বিপদে। জানার জন্য আপনাকে এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম কথা হচ্ছে, বর্ষা মরশুমে দার্জিলিংয়ের পাহাড়ে ধস ঘটে, তাই এই সময়টা দার্জিলিংয়ে না যাওয়াই ভালো। পাহাড়ের উপর অবস্থিত ট্যুরিস্ট স্পটে যাওয়ার ক্ষেত্রে হিল স্যান্ডেল এড়িয়ে ভালো মানের স্লিপার বা স্যান্ডেল পরবেন। দার্জিলিংয়ের লোকাল দোকানের চেয়ে বড় বড় শপিং মল বা মার্কেট থেকে কেনাকাটা করলে ভালো জিনিস পাবেন এবং ঠকার সম্ভাবনা অনেক কম থাকবে। পিক সিজনে পর্যটকদের প্রচণ্ড ভিড় থাকে, আর তাই হোটেলগুলোতে রুম পাওয়ার জটিলতা এড়ানোর জন্য অবশ্যই অগ্রিম হোটেল বুকিং দিয়ে রাখবেন। বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই যে সময়গুলো, এই সময়টাই হোটেল পাওয়া খুব মুশকিল। আগে থেকে হোটেল বুক করে যেতে হবে। দার্জিলিংয়ের হোটেলের রুম বুক করার আগে হোটেলের গরম জল আছে কি না, সবথেকে বড় কথা গিজার আছে কি না আপনাকে জেনে নিতে হবে, না হলে পড়বেন বিপাকে। দার্জিলিং রক গার্ডেন থেকে খাবারের রেস্টুরেন্টগুলো বেশ দূরে, তাই এখানে ঘুরতে গেলে সাথে করে কিছু খাবার নিয়ে যাবেন এবং দামও প্রচুর, ডবল দাম নেয় প্রায়। অবশ্যই টাকা বা ডলার সরকার অনুমোদিত ডিলারের কাছ থেকে রুপিতে পরিবর্তন করুন যদি বাংলাদেশ থেকে আসেন বা অন্য অন্য দেশ থেকে আসেন। হোটেল বা রিসোর্ট, যানবাহন ভাড়া, অন্যান্য খরচ সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, তাই কোনো ভিডিও ভ্রমণ গাইড দেখে সেই আন্দাজে টাকা নিয়ে যাবেন না। অনুগ্রহ করে আপনি কোথায় ভ্রমণে যাওয়ার আগে তার পূর্বের বর্তমান তথ্য পরিকল্পনা করবেন। এছাড়াও আপনাদের সুবিধার জন্য বিভিন্ন মাধ্যম থেকে নিয়ে হোটেল, রিসর্ট, যানবাহন, নানা রকম যোগাযোগ আপনি অনলাইনে পেয়ে যাবেন। একটু রিসার্চ করে যাবেন, তাহলে আপনি ঠকবেন কম।